দেখুন, আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, কি বলছি যে আপনি কোনো সময় লোন নিতে গিয়ে কোথাও কাগজপত্র জমা দিয়েছিলেন কিংবা কোনোভাবে আপনার কাগজপত্র চুরি গেছে, সেখান থেকে কেউ হয়তো ব্যাংক থেকে কিংবা কোনো ফিনান্স থেকে লোন নিয়ে ফেলেছে, আপনি জানেন না, তিনি হয়তো শোধ করে যাচ্ছেন বলে আপনি জানেন না আপনার নামে লোনটা হয়েছে। এই ধরনের ঘটনা কিন্তু প্রায় ঘটছে। আর যার ফলে যখনই কেউ লোন ডিফল্টার হচ্ছে, যার নামে লোন হয়েছে তার ঘাড়ে এসে চেপে বসছে সমস্ত কিছু। কি করে জানবেন আপনার কাছ থেকে লোন হয়েছে কিনা, আপনার নামে লোন হয়েছে কিনা? Cibil, Cibil score, তাই তো?
হ্যাঁ, Cibil স্কোরে গিয়ে আপনি আপনার প্যান কার্ড এবং নামের ডিটেলস, ডেট অফ বার্থ দিয়ে সব যখন ফিল আপ করবেন, তখন অটোমেটিক তার Cibil স্কোরটা দেখানো যায়। এবং আপনি এছাড়াও আরও কিছু একটা অ্যাপ আছে যার ক্রেড থেকে পেমেন্ট টেমেন্ট, যেরকম মোবিকুইক কিংবা পেটিএম থেকে পেমেন্ট নেন, সেখান থেকেও আপনি আপনারটা বানাতে পারেন। তো সেখানেও প্যান কার্ড এবং ডিটেলস দিয়ে করতে হয়। এবং ক্রেড যেটা আছে সেখানে গিয়ে রীতিমতো গিয়ে আমি যখনই আমার ডিটেলস দিয়ে আমি পেমেন্ট লেনদেন করি, তখন আমাকে এখানে একটা Cibil score বলে একটা অপশন দেখায়।
ঠিক, যদি যদি একটু দেখান এরকম করে।
সেই Cibil স্কোরটা,
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই Cibil স্কোরে দেখাচ্ছি। এখানে গেলাম Cibil score, এখানে ক্লিক করলাম।
হ্যাঁ
এবার আমার date of birth, date of বার্থটা দেখাচ্ছে, কন্টিনিউ দিলাম।
হ্যাঁ
এখানে একটা পিন দিতে হয় প্যান কার্ডটা, ঠিক আছে, এ কে
হ্যাঁ, প্যান কার্ডটা লিখতে হয়। হ্যাঁ, আপনার আপনার প্যান কার্ডটা লিখুন, একটু এই দিকে সোজা করে, এই দিকে, হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ দিলেন,
হুম, এখানে একটা নাম এসে গেল, চাইলো নাম
হ্যাঁ আপনার নামটা দিচ্ছেন, হ্যাঁ কনফার্ম,
দিয়ে দিলাম, কনফার্ম করলাম। এখানে দেখুন Cibil স্কোরের একটা কানেক্টিং আরবিআই গাইডলাইন বলে ফেচিং your Cibil score সব চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাডিং
এখানে আমার এখন দেখাচ্ছে এইট নাইনটি ছিল, হুট করে সেভেন নাইনটিও হলো।
সাত,
তার মানে এখন আবার আমার নামে হয়তো কোথাও কেউ কিছু আবার নিয়েছে, কারণ এইট নাইনটির থেকে হুট করে সেভেন নাইনটিতে চলে এসছে, সেটা আমি এখন দেখে নিচ্ছি।
আচ্ছা দেখুন হ্যাঁ কে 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 নিয়েছে, হ্যাঁ
এবার দেখুন এই যে কারুর বিশ্ব ব্যাংক বারো হাজার টাকা, যেটা আমি জানিই না, এই ব্যাংকের সাথে আমার কোনোদিন কোনো লেনদেন নেই।
হ্যাঁ
কারুর বিশ্ব ব্যাংকে বারো হাজার টাকার একটা অ্যাক্টিভ দেখাচ্ছে কনজিউমার লোন।
আচ্ছা,
এক্সিও তিন হাজার টাকার একটা কনজিউমার লোন দেখাচ্ছে, যা আমি নেইনি কখনো।
হ্যাঁ
ইন্ডুসইন্ড, এটা ঠিক আছে ব্যাংক, এটা ক্রেডিট কার্ড লিমিট টিমিট দেখাচ্ছে, ঠিক আছে। এবার মোর, মোরের মধ্যে এটা হচ্ছে ব্যাংকের ডিটেলস দেখাচ্ছে, অ্যামাউন্টগুলো আর কি, কে কত তার valuation valid, I C I C I bank, Axis bank এসব দেখাচ্ছে।
হ্যাঁ,
এই যে ক্রেডিট কার্ডগুলো নেওয়া। এসসিবি, এসসিবিটা কি, যাই হোক এটা হয়তো হুম একটা এটা না, এসসিবিটা ঠিক আছে, ক্রেডিট কার্ড আছে।
এটা এটা কোনো একটা ফিনান্স, তাই তো? আর একটু এদিকে যদি,
এবার বাজাজ ফাইন্যান্সের দেখুন আট হাজার নশো, এটা ক্লোজ হয়ে গেছে। কোনো সময় কনজিউমার লোন কেউ নিয়েছিল, সেটা ক্লোজড হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
এই আট হাজার নশো যেটা বলি, এটা আমি নিয়েছিলাম, এর জন্য এটা আমি শিওর, এটা এটা রিসেন্টলি ক্লোজ হলো। এটা হচ্ছে একটা হসপিটালের জন্য নিয়েছিলাম। এবার বাজাজ ফাইন্যান্স লিমিটেডের এগারো হাজার পাঁচশো, এটা কিন্তু আমি নেইনি, কিন্তু সে যে নিয়ে এসে কিংবা যার জন্য স্যাংশন হয়েছিল, সে ক্লোজ বলে পেমেন্ট দেওয়াতে ক্লোজ হয়েছে।
হ্যাঁ
এরকম দেখেন প্রচুর ক্লিক্সি ক্যাপ। তার মানে আমার যে এখন স্কোর কমে যাওয়ার পেছনে কারণ ওই একটা দুটো ব্যাংক ওই একটা দুটো টাইম মতন পেমেন্ট দিচ্ছে না, তারা না দেওয়ার জন্য আমার ক্রেডিট এজ তেরো বছর দু মাস, এটাও কিন্তু শো করছে এবং ক্রেডিট কার্ড ইউটিলাইজেশন থেকে আরম্ভ করে সব দেখাচ্ছে। এখানে আমি
মানে এটা এটাতে সমস্ত কিছু দেখিয়ে দেবে
একদম সমস্ত কিছু দেখাচ্ছে। প্রথমে আপনি খেয়াল করে থাকবেন এখানে আটশো ষাট ছিল, হুট করে নশো সাতশো নব্বই এসে গেল। কারণ আমি নেক্সট বলে লাস্ট মান্থও আমি চেক করেছিলাম আটশো ষাট ছিল আমার ক্রেডিট স্কোর, সেটা এখন সাতশো নব্বই হয়ে গেছে। তার মানে এই মুহূর্তে কেউ আবার লোন নিয়েছে এবং সেটা সঠিকভাবে সে শোধ করছে না।
আচ্ছা, একটা জিনিস তো এটা আপনি দারুণ জিনিস দেখালেন। প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো ঠিকমতো জানেন না যে আপনার নামে কোথায় কোথায় লোন চলছে, অর্থাৎ কোন কোন ব্যাংকে কেউ হয়তো ভুয়োভাবে কিংবা আপনি সরাসরি নিয়েছেন সেখানে, সেই সমস্ত কিছু কিন্তু আপনাদের একটু জেনে নেওয়া যায়। এই Cibil score যারা এক্সপার্ট আছেন তাদের সঙ্গে কথা বলবেন। আর সঙ্গে আরেকটু কিছু বোধহয় দেখাতে চাইছেন, আমি একটু দেখব।
হ্যাঁ, এখানে একটা জিনিস দেখাতে চাই।
হ্যাঁ,
এবার এখানে একটা পাশে রিপোর্ট অন ইস্যু বলে দেওয়া আছে, ঠিক আছে। এখানে রিপোর্ট অন ইস্যুতে এখানে দেখাচ্ছে কন্ট্যাক্ট নম্বর, ঠিক আছে। যেই নম্বরটা সিভিলের, এই নম্বরটা কিন্তু আমার না,
আচ্ছা, এটা ফোন নাম্বার।
এটা ফোন নম্বর হুট করে দেখাচ্ছে, এই কন্ট্যাক্ট নম্বরটা কিন্তু আমার না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, এখানে আমি ক্লিক করলাম, এবার কি দেখায় সেটা চেক করছি।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার ডিসপিউট
রেজলিউশন,
রেসলিউশন দেখাচ্ছে। তো এবার গিয়ে এখানে নানান কিছুভাবে গিয়ে করতে হবে। তো এই করতে গিয়ে দেখা গেল
মানে বলে বলে দেওয়া আছে যে যদি কোনো ডিসপুট অ্যারাইজ করে সেটা কিভাবে আপনি সেটা সমাধান করবেন, তাই তো?
সমাধান করবেন। এছাড়াও এছাড়াও এই অপশন ছাড়াও এখানে গিয়ে যখন ভিউ রিপোর্টে গেলেন, ভিউ রিপোর্টে গেলেন, ভিউ রিপোর্টে আবার ঢুকছি
হ্যাঁ, ভিউ ভিউ রিপোর্ট, হ্যাঁ ভিউ রিপোর্ট বলে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটু সময় নিচ্ছে। হুম,
নেট কানেকশনের জন্য। তো এই ভিউ রিপোর্টে গিয়েও আপনি যখন যেটা ডিসপিউট হচ্ছে, যেই যেটা সেটাকে সিলেক্ট করে কোনটার কত দেখেন সেভেন নাইনটি দেখাচ্ছে। এবার কখন কোন কার্ডের থেকে কত কি স্কোর পাচ্ছেন তারও দেখায়। এবার আপনি ওখানে গিয়ে এই দেখুন সব ডিটেলস, আমার ডেট অফ বার্থ থেকে আরম্ভ করে সব কিছু দেখাচ্ছে, এমনকি আমার গাড়ির ডিটেলস পর্যন্ত এখানে চলে আসছে বাইকের, ঠিক আছে।
হ্যাঁ
এইভাবে আপনি ওখানে গিয়ে এক একটাকে ডিসপিউটকে গিয়ে ক্লিক করে সেই ইস্যুগুলোকে এই ব্যাংক আমার না কিংবা এই লোনটা আমার না বলে অপশন দিতে পারেন। তো তারপরে Cibil score ওরা সেটাকে আবার আপনার ইসের থেকে কাটবে না কাটবে ডিপেন্ড করে, তো চেক করতে হবে মাঝে মধ্যে।
ঠিক, মানে এটা রেকটিফাই করার কিংবা এটাকে ইনস্ট্যান্ট আমার যে নয় সেটা জানানোর পদ্ধতি রয়েছে।
আছে, পদ্ধতিটা আছে, কিন্তু জানানোর পরও কাজ হয় না। তার কারণ যখন দিতে পারছে এরা, তো তখন আপনার নামে থেকেই যায়। কারণ আমি এখন যেটা দেখালাম এটা আমি প্রায়ই আমি চেক করছি, আমার নামে অনেক লোন যা আমি নিজে নেইনি, তার মানে ওখান থেকে যতবারই আমি জানাচ্ছি তার কিছুদিন পরে তো সেটা অ্যাক্টিভেট অ্যাক্টিভেট আছেই দেখা যাচ্ছে।
যদি আমারটা একটু দেখেন তাহলে তো খুব ভালো হয়।
নিশ্চয়ই আপনার দেখতে গেলে আপনার প্যান কার্ড নম্বর দরকার এবং আপনার নিজের ফোনে করাটাই আমার মনে হয় বেটার, কারোর ফোনে করার থেকে বেটার।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আপনাকে। বেটার বেটার না,
কারণ অন্য কারোর ফোনে করলেন, দেখা গেল সেটা সাপোজ আমার ফোন হ্যাক হয়ে আছে, তার কাছে ডিটেলস চলে গেল। কারণ এখন তো ফোন হ্যাক হয়ে যায় বেশিরভাগ।
অর্থাৎ এই Cibil score এটা কিন্তু মাঝে মাঝে একটু ঘেঁটে রাখবেন নিজের মোবাইলে অ্যাপটা ডাউনলোড করে নিয়ে, মানে একবার এক্সপার্টের কাছে গিয়ে কিন্তু মোবাইলটা মানে অ্যাপটা ডাউনলোড করবেন আপনার মোবাইল কিংবা কম্পিউটারে, এবং মাঝে মাঝে কিন্তু চেক করে দেখবেন, নইলে আপনি কোনো না কোনো দিন কোনো আর্থিক আর্থিক তছরূপের মামলায় ফেঁসে যেতে পারেন। আর একবার মামলায় ফেঁসে যাওয়া মানে বুঝতে পারছেন যে দীর্ঘদিন লেগে যাবে, আপনার কিন্তু ভোগান্তি বাড়বে। অর্থাৎ নিজেরা একটু সচেতন হওয়ার জন্য আমি বলছি যে বিশ্বনাথবাবু আজকে যে যুক্তিটা দিলেন, কারণ ইনি হচ্ছেন প্যান কার্ড যেখান থেকে তৈরি হয় সেই দপ্তরে রয়েছেন, ইনি বিশেষ করে অনেকটাই জানেন, তাই এনার কথাটা একটু শুনেই আপনাদেরকে বলছি সাবধান হয়ে যান। তবে আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।